হুড়মুড় করে ভেঙে পড়ল শ্রীরামপুরের ঐতিহ্যের হান্না হাউস। অল্পের জন্য রক্ষা শ্রীরামপুর মিশন গার্লস হাই স্কুলের পড়ুয়াদের। ইতিহাস বলছে, হান্না মার্শম্যান ভারতে আসা প্রথম মিশনারি মহিলা। 1800 সাল থেকে তিনি শ্রীরামপুরে মেয়েদের শিক্ষা প্রসারে উদ্যোগী হন। 1818 সালে ভবনটি তার হাত ধরে তৈরি হয় শ্রীরামপুর মিশন বালিকা বিদ্যালয় হিসাবে। ভারত তথা এশিয়ার অন্যতম প্রাচীন বালিকা বিদ্যালয় এটি। মেয়েদের শিক্ষা প্রসারে হান্নার ভূমিকা অনস্বীকার্য। হান্নার স্বামী ছিলেন শ্রীরামপুর কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা জেশুয়া মার্শম্যান। সে বিদ্যালয়ের পুরনো ভবন প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়েছিল অনেক দিন আগেই। দাবি উঠছিল শ্রীরামপুরে ডেনিসদের অন্যান্য স্থাপত্য অবিকল রেখে সংস্কার করা হোক। শ্রীরামপুর পুরসভার ডিপিআর তৈরি করে পূর্ত দপ্তরকে পাঠানো হবে বলে জানান শ্রীরামপুর পুরসভার পুর পারিষদ সন্তোষ সিং। সেই হেরিটেজ হান্না হাউসের অবশিষ্টাংশ ভেঙে পড়ে এদিন বিকেলে। তখন স্কুলের মাঠে মেয়েদের নৃত্য অনুশীলন চলছিল স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের জন্য। হান্না হাউসের পাশে রয়েছে প্রাথমিক বিভাগ। আজ 3টে নাগাদ সেই স্কুল ছুটি হয়ে যায়। স্কুল চলাকালীন এই দুর্ঘটনা হলে বড় বিপদ হতে পারত বলে জানান স্কুলের প্রধান শিক্ষিকা সোনালী চক্রবর্তী।
4:10 নাগাদ আমি ঘরে বসে কাজ করছি, প্রধান শিক্ষিকা আমি। তখন হঠাৎ করে একটা আওয়াজ হয়, বিকট আওয়াজ, একদম কেঁপে ওঠে বিল্ডিং, মানে পারিপার্শ্বিক পরিস্থিতিও কিন্তু তখন খুব খারাপ হয়ে পড়েছিল। সঙ্গে সঙ্গে সবাই মিলে বেরিয়ে আসি, আমিও বেরিয়ে আসি। এসে দেখি অন্ধকার, ধোঁয়া, ধোঁয়াচ্ছন্ন পরিবেশ। এইবার ধরুন প্রাইমারি স্কুল যদি চলতো, পিছন দিকে প্রাইমারি চলে, 3:30-এ ছুটি, 4:10-এ হয়েছে। আমাদের তখন মাঠে নৃত্য প্রতিযোগিতার জন্য নাচ প্র্যাকটিস হচ্ছিল এবং সেই মুহূর্তে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় তারা ভয় পায়, ধূলি ধূসরিত আবহাওয়া। এইবার তারপরে আবার এদিকে ছুটে গিয়ে দেখি যে বাচ্চা হাঁপাচ্ছে, বেশ 3-4 জন বাচ্চা কাঁদছে, হাঁপাচ্ছে। তার মানে তারা ভীত সন্ত্রস্ত হয়েছে। অত বড় আওয়াজ, আমরাই তো ভয় পেয়ে গেছি। এই পরিস্থিতিতে তখন আর আমাদের যিনি তপন ঘোষ দাদা, তাকে আর দেখতে পাই না, তিনি নিয়ে চলে যান তাদেরকে ওয়াসে। বা এসে তারপর দেখলেন পুলিশকে ফোন করি আমি সঙ্গে সঙ্গে, পুলিশকে ফোন করে পুলিশ সঙ্গে সঙ্গে আসেন। পুলিশ এসেছিলেন হচ্ছে Agnibesh Tewari, SI Serampore police station.
হ্যাঁ, কজন এরকম মানে ভীত সন্ত্রস্ত হলো?
3-4 জনকে আমি দেখেছি বারান্দায় বসে থাকতে, কারণ এদিকে সামলাবো না ওদিকে সামলাবো। 3-4 জন কিন্তু তখন খুব খুব হাঁপাচ্ছিল এবং কাঁদছিল, ভয় পেয়েছে।
যখন কারা ছিল মাঠে তখন? মানে কোন
মাঠে তখন 15ই আগস্ট 14ই আগস্টের জন্য নাচ প্র্যাকটিস হচ্ছিল।
কোন কোন ক্লাস ছিল সেখানে?
সেখানে ছিল 8, 9, 10, আপার ক্লাসগুলোই ছিল, 5 তো চলে যায়, আপার ক্লাস ছিল।
ওর বছর দুয়েক ধরে অ্যাজমা প্রবলেম আছে। এবার আজকে স্কুলে ওই বিল্ডিংটা পুরোনো ভেঙে পড়তে ওটা ক্লাসরুম থেকে দেখেও শরীরটা খারাপ করে গেছে। ওর ইনহেলার ব্যাগেই থাকে, ইনহেলার নিয়েছিল কিন্তু ওটা কোনো কাজ করেনি, ওর জন্য আবার তৎকালীন ভর্তি করানো হয়েছে।
এখন কেমন আছে?
এখন অক্সিজেন স্যাচুরেশনটা ঠিক আছে, কিন্তু আজকে অ্যাডমিটই থাকবে এখানে, আজকে ছাড়ছে না।
আচ্ছা, ছাড়ছে না।
না।
এরকম একটা ঘটনা, আপনারা তো অভিভাবক, আতঙ্কিত?
আতঙ্কিত বলতে ওর মানে ছোট থেকেই এটা আছে, মানে বছর দুয়েক হলে একটু বাড়াবাড়ি। এর আগেও একবার ওয়ালসেই ভর্তি হয়েছিল, শ্রীরামপুর ওয়ালসে, তখনও মানে এরকমই, তখন তার আগে ইনহেলার চলতো না। বছর দুয়েক ধরে কন্টিনিউ ওর ইনহেলার চলে, মানে একটু হাঁটা চলা বেশি, হাসাহাসি কান্না এসব করলেই ইনহেলারের প্রয়োজন হয়।
না।
না, আমরা হান্না হাউসটা তো খুবই খারাপ অবস্থায় আছে। আমরা দেখছি এটা খুব শিগগিরই, ওই এর আগেও আমরা বলেছিলাম যে আমরা এটাকে টিন দিয়ে পুরো ঘিরে দেবো, তো আমরা দু একদিনের ভেতরে ওটা টিন দিয়ে পুরো ব্যারিকেড করে দেবো যাতে কোনো ছাত্রছাত্রীদের না লাগে। এবং খুব শিগগিরই ওটা যেহেতু হেরিটেজ বিল্ডিং, হান্না হাউস হচ্ছে প্রথম মহিলা স্কুল এশিয়ায়, তো ভারতবর্ষের প্রথম মহিলা স্কুল, সেটাকে আমরা হেরিটেজ কমিটিতে পাঠাবো খুব শিগগিরই, সেটা প্রসেস চলছে। তো আমরা এটাকে এখন ব্যারিকেড দিয়ে কাল পরশু দিয়েই ঘিরে দেবো, যাতে যেহেতু বর্ষায় আরও যদি ক্ষয়ক্ষতি হয় যাতে কোনো ছাত্রীর না লাগে, সেটা আমরা দেখে করে দেবো।